আমার আল্লাহর এক ওলি ঘুমায়া গেছে। আরে গাছের নিচে আল্লাহর এক বান্দা ঘুমাইছে রে ভাই, যেই গাছের নিচে ঘুমাইছে ওই গাছের গোড়ায় বিষাক্ত একটা সাপ ছিল, বিশাল বড়। এই সাপটা ওই ঘুমন্ত ব্যক্তির উপরে এইবারে ফেনা তুইলা দাঁড়াইছে গো, এই মানুষটারে ধ্বংস করব কামড় দেওয়ার জন্য। এইবার ওই ঘুমন্ত ব্যক্তিরে আমার আল্লাহ বাঁচাইব রে জগৎবাসীরা। এইবার আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি যেই নদীতে রওনা দিছি গো, আমি তাকায়া দেখলাম আমার পিছনে পিছনে বিশাল বড় একটা বিচ্ছু দৌড়াইয়া আসে। এই বিচ্ছুটাই আমার পিছনে পিছনে আসে। আমি চিন্তা করলাম কারণটা কি, আমার জীবনে কোনোদিন এত বড় বিচ্ছু দেখি নয়। মাঝি ভাই, ও মাঝি ভাই, আমার একটু পার কইরা দিবাহনি, আমি বিচ্ছুর প্রেমের কালেকশন দেখতে চাই, জীবনে যাহা দেখি নাই রে আজকে আমি তাই দেখতে চাই। এইবার মাঝি আইসা বলে, হুজুর আপনি কি দেখতে চান, কারণটা কি? এইবার বলে, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে, ব্যাঙ কেন বিচ্ছুরে পার করে, আমি এই দৃশ্য দেখতে চাই। এইবারে পিছনে পিছনে রওনা দিছে গো। নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি তাকায়া দেখলাম নদীর কিনারায় যখন ব্যাঙটা দাঁড়ায়া গেছে গো, এই বিচ্ছাটা লাফ দিয়া এইবার আবার দৌড়ান শুরু করছে। আরে এই বিচ্ছা এত জোরে যায়, আমি পিছনে পিছনে যাইয়া গো আমি দেখলাম এই বিচ্ছুটা একটা গাছের নিচে রওনা দিছে রে। আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, সূরা ফাতিহার তাফসীর লিখতেছেন। আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি সূরা ফাতিহার তাফসীর লিখতে যাই রে ভাই, ভালো করে শুনবা। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর। বন্ধুরা রে আমার, আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াতের তাফসীর লিখতে যাইয়া গো এমন ভাবে লেখা শুরু কইরা দিছে গো, লিখতে লিখতে দুপুর হয়ে গেছে। আরে দুপুর যখন হয়, আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি এইবার দুপুর বেলা চিন্তা করে আমি কি করব, এই মুহূর্তে গোসল করে আমি নামাজ পড়ব, নামাজ পড়ে আবার বাকি তাফসীর লেখা শুরু কইরা দেব। এইবারে তিনি গোসল করার জন্য নদীতে রওনা দিছে গো। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। আরে নদীর ওই পারে এমন একটা গাছ আছে রে ভাই, যেই বিশাল বড় একটা গাছ আছে, ওই গাছের নিচে আমার আল্লাহর এক ওলি ঘুমায়া গেছে। আরে গাছের নিচে আল্লাহর এক বান্দা ঘুমাইছে রে ভাই, যেই গাছের নিচে ঘুমাইছে ওই গাছের গোড়ায় বিষাক্ত একটা সাপ ছিল, বিশাল বড়। এই সাপটা ওই ঘুমন্ত ব্যক্তির উপরে এইবারে ফেনা তুইলা দাঁড়াইছে গো, এই মানুষটারে ধ্বংস করব কামড় দেওয়ার জন্য। এইবার ওই ঘুমন্ত ব্যক্তিরে আমার আল্লাহ বাঁচাইব রে জগৎবাসীরা। এইবার আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি যেই নদীতে রওনা দিছি গো, আমি তাকায়া দেখলাম আমার পিছনে পিছনে বিশাল বড় একটা বিচ্ছু দৌড়ায় আসে। এই বিচ্ছুটাই আমার পিছনে পিছনে আসে। আমি চিন্তা করলাম কারণটা কি, আমার জীবনে কোনোদিন এত বড় বিচ্ছু দেখি নয়, এত বড় বিচ্ছু কোথা থেকে আসে? এইবারে তাকায়া দেখিলাম গো, বিচ্ছু দ্রুত গতিতে আইতেছে। এইবার আল্লামা কাজী নাসির উদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি একটু ভয় পাইলাম, কারণ এই বিচ্ছুটা না জানি আমারে কোনো ক্ষতি করবে কিনা। আমি যখন দেখলাম বিচ্ছু আমার দিকে আসে গো, আমি দাঁড়ায়া গেলাম, একমাত্র আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম। বন্ধুরা রে আমার, আরে গাছের নিচে আল্লাহর ওলি ঘুমাইছে, সাপ তার কামড় দিবে, তারে আমার আল্লাহ কেমনে বাঁচাই রে। ভালো করে শুই না নাও, মরণ যার যেইখানে আছে সে সেইখানে চইলা যাইব। গাড়িতে অ্যাক্সিডেন্টে যদি আমার মৃত্যু হয় আমি গাড়ির ভিতরে চইলা যাব, নদীর ভিতরে যদি আমার মৃত্যু হয় ওই ট্রলারে আমি ওইটা যাব, নদীতে আমার মৃত্যু হইব রে ভাই। আগুনে পুইরা যদি আমার মৃত্যু হয় আগুনে আমার চইলা যাইতে হইব। আমার সেই অবস্থায় মৃত্যু আমার আল্লাহ লেখা রাখছে, কারণ হায়াত মউতের চাবিকাঠি দুনিয়ার কারো হাতে দেওয়া হয় নাই। 29 নম্বর পারায় সূরা মুলকের 2 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে না, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া। আজরাইলা শিয়া যখন বান্দিবে কষিয়া রে, জগত স্বামীর ঘরে যাইতে হইব রে। পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া। আজরাইলা শিয়া যখন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইব রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হইব রে। বন্ধুরা রে আমার, আল্লাহর ওলি ঘুমায়া রইছে, সাপ তারে কামড় দেওয়ার জন্য রেডি হয়ে গেছে রে ভাই। এই সাপের হাত থেকে বাঁচানোর জন্য আমার আল্লাহ বিচারে খবর দিয়া দিছে। এই বিচ্ছু যখন নদীর পাড় দিয়া দ্রুত গতিতে হাঁটে, আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার জীবনে কোনোদিন আমি এত বড় বিচ্ছু দেখি নাই রে, আবার এই বিচ্ছুটা এত দ্রুত গতিতে আসে এরকম কোনোদিন আসা দেখি নাই। আমি লক্ষ্য কইরা তাকায়া দেখিলাম গো, এই বিচ্ছুটা আইতে আইতে নদীর কিনারায় দাঁড়ায়া গেছে রে ভাই। কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি লক্ষ্য করে তাকায়া দেখলাম এই বিচ্ছুটা নদীর কিনারায় যখন দাঁড়াইল, আমি তাকায়া দেখলাম নদীর মাঝখান দিকে একটা ব্যাঙ দ্রুত গতিতে এইবার এই কিনারায় চলে আইল। ওই ব্যাঙটা যখন নদীর কিনারায় আইছে রে, এই বিচ্ছুটা লাফ দিয়া ব্যাঙের উপরে পইরা গেছে গো। ব্যাঙের পৃষ্ঠের উপরে যখন উইঠা বইছে, ব্যাঙ এইবার তারে নিয়ে রওনা করছে, নদী পার দিতেছে। এইবার আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার জীবনে আমি কোনোদিন এমন ঘটনা দেখি নাই, বিচ্ছু পার হয় ব্যাঙের পিঠে রে। এই খেলাটা শুধুমাত্র আমার আল্লাহ খেলে রে। এইবার নাসিরউদ্দিন বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি এই দৃশ্য দেখতে চাইলাম গো, আমি একজন মাঝিরে ডাক দিলাম, ও মাঝি ভাই, আমার একটু নিবানি, আমি বিচ্ছুর প্রেমের কালেকশন দেখতে চাই। ও পার হইতে বাজাই বাসিয়ে পা আর হইতে শুনিয়ে, ও পার হইতে বাজাই বাসিয়ে পা আর হইতে শুনিয়ে, আমি কেমন কইরা দিব পারি, আমি কেমন কইরা দিব পারি সাতায়া আর নাহি জানি গো, আমার প্রাণটি নীল বাস রিবাজায়া, আমার প্রাণটি নীল বাস রিবাজায়া, ও পার হইতে বাজাই বাসিয়ে পা আর হইতে শুনিয়ে, ও পার হইতে বাজাই বাসিয়ে পা আর হইতে শুনিয়ে, আমি কেমন কইরা দিব পারি, কেমন কইরা দিব পারি সাতায়া আর নাই জানি গো, আমার প্রাণটি নীল বাস রিবাজায়া, আমার প্রাণটি নীল বাস রিবাজায়া, পার হইতে বাজাই প্রেমের বাসিয়ে পা আর হইতে শুনিয়ে, ও পার হইতে বাজাই প্রেমের বাসিয়ে পা আর হইতে শুনিয়ে, আমি কেমন কইরা দিব পারি, কেমন কইরা দিব পারি সাতায়া আর নাহি জানি রে, আমার প্রাণটি নীল বাস রিবাজায়া, আমার প্রাণটি নীল বাস রিবাজায়া। আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মাঝি ভাই, ও মাঝি ভাই, আমার একটু পার কইরা দিবাহনি, আমি বিশ্বর প্রেমের কালেকশন দেখতে চাই, জীবনে যাহা দেখি নাই রে, আজকে আমি তাই দেখতে চাই। এইবার মাঝি আইসা বলে, হুজুর আপনি কি দেখতে চান, কারণটা কি? এইবার বলে, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে, ব্যাঙ কেন বিচ্ছুরে পার করে, আমি এই দৃশ্য দেখতে চাই। এইবারে পিছনে পিছনে রওনা দিছে গো। নাসিরউদ্দিন পাইজামি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি তাকায়া দেখলাম নদীর কিনারায় যখন ব্যাঙটা দাঁড়ায়া গেছে গো, এই বিচ্ছাটা লাফ দিয়া এইবার আবার দৌড়ান শুরু করছে। আরে এই বিচ্ছা এত জোরে যায়, আমি পিছনে পিছনে যাইয়া গো আমি দেখলাম এই বিচ্ছুটা একটা গাছের নিচে রওনা দিছে রে। আমিও পিছনে পিছনে যাই, আমি তাকায়া দেখলাম ওই গাছের গোড়ায় নিচে একজন আল্লাহর বান্দা ঘুমায়া গেছে। আমি নিদ্রা যাইতে সময় কাটাই গো নবী আপনার দরুদ পড়ে, হায়রে দেখব বলে মনে আশা গো নবী, নয়নে তোমারে নবী গো একবার দেখা দিবাইনি আমারে নবী গো, একবার দেখা দিবাইনি আমারে। মন যে আমার কেমন করে গো নবী দেখিতে আপনারে, মন যে আমার কেমন করে গো নবী দেখিতে তোমারে। হায়রে দেখব বলে মনে আশা গো নবী, নয়নে তোমারে নবী গো একবার দেখা দিবাইনি আমার নবী ও, একবার দেখা দিবাইনি আমারে। আল্লাহর ওলি ঘুমাইছে, সাপ উপরে ফেনা তুলে রয়েছে। নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি তাকায় দেখলাম সাপ বুঝি সবল মারবে মারবে, এমন সময় বিচ্ছুটা দৌড়াইতে দৌড়াইতে যাইয়া বন্ধুরা রে আমার সাপের গায়ে উঠতেছে। আমি তাকায়া দেখলাম এই বিচ্ছুটা সাপের মাথার উপরে উঠা গো, সাপের মাথার উপরে যখন কামড় মাইরা দিছে গো, একটু পরে সাপ জমিনের ভিতরে লুইটা পড়েছে। এইবার আমি দেখিলাম গো, যে আল্লাহর বান্দা ঘুমায়া রইছে রে, ওর ঘুম ভাঙ্গে নয়, সে ঘুমায়াই রইছে। এদিকে সাপটা তারে ধ্বংস করতে যাইয়া সাপ ধ্বংস করতে পারে নাই, সাপরে আবার আক্রমণ করেছে বিশ্ব। আমার আল্লাহ সব কিছুর মালিক, হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক ফলটাই আমার আল্লাহ সারে দিবে। এ বাজান, নদীর ভিতর যদি কোনো মানুষ মারা যায়, ওই ব্যক্তিটা হাসরের ময়দানে নদীর ভিতরে থেকে উঠবে। যদি কোনো ব্যক্তি মসজিদে মারা যায়, ওই ব্যক্তিটা মসজিদ থেকে উঠবে। যদি কোনো ব্যক্তি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে উঠবে। যে যেইভাবে মারা যাইব গো, হাসরের ময়দানে সে সেইভাবে উঠবে। যদি কোনো ব্যক্তি শহীদ হয়, রক্ত মাখা কাপড় দিয়ে তারে আমরা মাটি দেই রে ভাই। যদি আমরা দুনিয়াতে গোসল করাই, কিন্তু হাসরের ময়দানে রক্ত মাখা কাপড় নিয়ে আসে ওইটা যাইব। আমার মুরব্বী বাবাজিরা গো, সোনার যুবকের দলেরা, আল্লাহর ওলি ঘুমাইছে, সাপ তারে কামড় দিতে চায়, আমার আল্লাহ বিচ্ছু দিয়া বাঁচাইছে। আমার আল্লাহ ইচ্ছা করলে মরণ দেয়, ইচ্ছা করলে আমার আল্লাহ হায়াতে বরকত দেয়। এইবার বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই জগৎবাসীরা রে, আমি বুইজা পালাইছি এই মানুষটার ঘুমের ডিস্টার্ব হয় নাই, অথচ সাপটা মারা গেল। কারণটা হইল আমার আল্লাহ হেফাজত করছে, আমার আল্লাহ তারে বাঁচাইছে, সব কিছুর মালিক আমার আল্লাহ। আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলারা, একমাত্র আমার আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা যদি কোনো ব্যক্তি ঘুমায়া যায়, যদি কোনো ব্যক্তি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা রাত্রিতে যদি কোনো ব্যক্তি ইশারের নামাজের পরে যদি একটা আমল আছে, এই আমলটা যদি কইরা আমার নবীর উপরে দরুদ পইরা যদি রাত্রিতে ঘুমায়া যায় গো, ওই ব্যক্তিটা যদি ঘুমের ঘরে মারা যায়, ওই ব্যক্তিটাই আমার আল্লাহর জান্নাতে যাইবে। আর ওই ব্যক্তিটা ঘুম থেকে যখন জাগবে, মারা যদি না যায়, ঘুম থেকে জাগা মাত্র রে ভাই নবজাতক শিশুর মতো হইয়া ঘুম থেকে উঠবে। আরে আমার আল্লাহ এমন কিছু আমল দিছে রে ভাই, এই আমলগুলো যদি আমরা কইরা রাত্রিতে ঘুমাইতে পারি, আল্লাহর রাসূল বলেছে যদি কোনো ব্যক্তি আমলগুলো রাত্রিতে কইরা ঘুমাইতে পারে, আমার আল্লাহ একজন নয় দুইজন নয় 70,000 ফেরেশতা দিয়া ওই ব্যক্তির জন্য তাসবিহ পড়ে। সবকিছুর মালিক আল্লাহ। যদি আমরা এই আমলগুলি করতে পারি, 70,000 ফেরেশতা শুধুমাত্র আমাদের চারপাশ দিয়ে আমাদের ডিউটি পালন করে, তারা তসবিহ তাহলিল পড়ে। আমরা যদি না পড়ে ঘুমাই, তাহলে কিন্তু এই আমলগুলোর সব আমরা পাবো না। আমরা যদি এই আমলগুলো করে ঘুমাইতে পারি, আমরা ঘুম পারবো, কিন্তু আল্লাহ তাআলা আমাদের আমলনামায় জিকিরের সওয়াব দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।